মা চাচিরা আমাদেরকে যেভাবে আগে মাসকালাইয়ের ডাল রান্না করে খাওয়াতো, আজকে আমি তোমাদেরকে সেভাবেই রান্না করে দেখাবো বন্ধুরা। খুবই সুন্দর গ্রান থাকবে, একদমই গ্রান নড়চড় হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে আমি তোমাদের সাথে এই মাসকালাইয়ের ডালটা রান্না করে শেয়ার করব। এভাবে রান্না করলে একদমই গ্রামীণ স্বাদ পাবে এবং গ্রামের পুরোনো দিনের ঐতিহ্য তোমরা এর মাঝে খুঁজে পাবে। তো এই যে দেখো, এটা মাসকালাইয়ের ডালটাকে আমি শুকনো পাতিলায় ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা দিয়ে আমি আজকে পুরো ডালটা প্রসেসটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, একটি হাঁড়িতে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখানে আমার এখানে কিছুটা গুঁড়ো, ডালের গুঁড়ো আমি মিক্স মিক্সারটা এখানে দিয়ে দেব। তো এই যে দেখো, আমি দুই চামচের মতো, বড় চামচের দুই চামচ ডালের গুঁড়ো এখানে দিলাম। তারপর আমি দিয়ে দেব কিছুটা সরিষার তেল। আর যে মশলাগুলো দিচ্ছি, দেখো বন্ধুরা, আজকে এই ডালে কিন্তু কোনো বাগার হবে না। বাগার ছাড়া হাতে মেখে এই মজাদার ডালটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হবে না, এটা ছোট চামচ তাই হাফ চামচ হবে, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো সব মশলাগুলো অ্যাড করে দিবে। এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়ো আমি ইউজ করব না। এই যে দেখো, দিয়ে দিলাম সরিষার তেল। এই সবগুলো দিয়ে সামান্য একটু পানি দেব, দিয়ে এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর কাজটা কিন্তু হাত দিয়ে না করলে একদমই ভালো হয় না। হাত দিয়ে যে কোনো জিনিস মাখিয়ে নিলে মাখানোটা পারফেক্ট হয়। তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি তোমাদেরকে সামনে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা গ্রামীণ স্বাদ পেতে গেলে এবং পুরোনো দিনের মাসকালাই ডালের গ্রান পেতে গেলে এভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। আমি কিন্তু অলওয়েজ এভাবেই রান্না করে থাকি মাসকালাইয়ের ডাল। আমার বাসায় মেহমান আসলেও বলে যে গ্রামের মতো যে মা চাচিরা রান্না করে খাওয়াতো সেই স্বাদ এখানেই পেলাম, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো, আমি মাছের মাথা ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি এখন ডালের সাথে দিয়ে আবারও একটু মাখিয়ে নিলাম। তারপরে যে দেখো, পর্যাপ্ত পরিমাণে আমি কুসুম গরম পানি ছিল সেটাকে আমি অ্যাড করে দিলাম। এটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, না হয় কিন্তু পাতিলার নিচে লেগে যাবে বন্ধুরা।
তো এই যে দেখো, আমি চুলোয় বসিয়ে দিয়েছি এই মাছের ডালটা, মানে হলো মাসকালাইয়ের ম্যাজিকের মতো, জাদুর মতো একটি ডাল। এই ডালটা হলে তুমি মাছ মাংসের কথা ভুলে যাবে। আসলে সত্যি কথা দিলাম, একদিন রান্না করে খেয়ে দেখো বন্ধুরা। তো এই যে দেখো আমার ডালটা কতটাই সুন্দর হচ্ছে। আমি কিন্তু অলওয়েজ নেড়ে চেড়ে এই ডালটাকে রান্না করে নিচ্ছি। তোমরা কিন্তু যারা আমার ভিডিওটা প্লে করেছো, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে এবং ডালের ডাল রান্নাটা কেমন হয়েছে একটি মূল্যবান কমেন্টস তোমরা আমার কমেন্টস বক্সে রেখে যাবে, তাহলে আমার নেক্সট ভিডিও বানাতে আমি অনুপ্রেরণা পাই বন্ধুরা। আর ছোট্ট একটি লাইকই তো তোমরা দিয়ে দিও বন্ধুরা, তাহলে আমার খুব উপকার হবে, কারণ একটি লাইক নিয়ে যেতে পারে আমার ভিডিওটিকে অনেক দূর। তো এই যে দেখো ডালটা কিন্তু বলক চলে আসছে, ইতিমধ্যেই ডালটা কিন্তু হয়ে গিয়েছে, কারণ এটা কিন্তু গুঁড়ো করা ডাল, বেশি সময় লাগে না, মাছটা সিদ্ধ হওয়া পর্যন্তই আমাদের কাজ। তো দেখো ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে আবারও বলক উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে একদমই একটি ঘন টেক্সচার চলে আসছে। এটা কিন্তু এত বেশি ঘন করা যাবে না, আবার এত বেশি পাতলা করলে কিন্তু এই মাসকালাইয়ের ডালের স্বাদ তোমরা পাবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার মাসকালাইয়ের ডালটা, তোমরা খেয়াল করে দেখলেই বুঝতে পারবে এই মাসকালাইয়ের ডালটা কতটা মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা এবং হাজব্যান্ড সবাই এই ডালের জন্য খুবই পাগল। আমার মাও বলে আমার মেয়ে রান্না করলে এই ডালটা খুবই মজা হয়, আমার ফুপুও সেম সেম কথাটাই বলে। তো এই যে সকলকে জানাই শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন হয়েছে জানিয়ে।